এই যে গাইবান্ধা সিএনসি মেশিন, এখানে কিন্তু দরজা মানে অনেক কিছু ডিজাইন করা হয়, দেখেন। তারপরে কিন্তু এই যে দেখেন জিক্সা মেশিন, সব কিছুই আছে। এই যে ডিজাইন করে করে রাখছে। হ্যাঁ, গাইবান্ধা গোরস্থানে কিন্তু এটা, গাইবান্ধা গোরস্থানের পাশেই চলে আসছে কিন্তু আমাদের ইঞ্জিনিয়ার।
হ্যাঁ,
আপনারা যারা দাদাকে চেনেন সবাই কমেন্ট করবেন এবং জানাবেন। সত্যি কিন্তু মানে দাদা এত সুন্দর ডিজাইন করে এবং মানে দেখে আসলে খুবই মুগ্ধ। এই যে গাইবান্ধা গোরস্থানের পাশে না?
বস আসে নাই,
হ্যাঁ, না বস তো এখনো আসে নাই।
বস আসে নাই।